একটি ট্রেন ছুটছে ঝড়ের গতিতে। হঠাৎ ড্রাইভার ব্রেক চাপলেন আর মুহূর্তের মধ্যে থেমে গেল হাজার টনের এই দানব। কিভাবে সম্ভব এটা? স্বাগতম আমাদের আজকের অ্যাডভেঞ্চারে, যেখানে আমরা উন্মোচন করব ট্রেনের ব্রেক সিস্টেমের অবিশ্বাস্য প্রকৌশল। চলুন এই থ্রিডি জগতে ডুব দিই। একটি ট্রেনের ওজন হতে পারে শত শত এলিফ্যান্টের সমান, তবু একটি মুহূর্তের মধ্যে থেমে থামে কেন? কারণ ব্রেক সিস্টেম হলো ট্রেনের প্রাণ। এটি যাত্রীদের নিরাপদ রাখে, দুর্ঘটনা এড়ায় এবং ট্রেনকে নিয়ন্ত্রণে রাখে। কিন্তু এই শক্তিশালী সিস্টেম কিভাবে কাজ করে? ট্রেনের ব্রেক দু রকমের হয়, বায়ু সংক্রান্ত আর ইলেকট্রোডাইনামিক। বায়ু সংক্রান্ত ব্রেকে সংকুচিত বাতাস চাকায় ঘর্ষণ তৈরি করে, আর ইলেকট্রোডাইনামিক ব্রেক এটি যেন ট্রেনের গতিকে বিদ্যুতে রূপান্তর করে। আধুনিক ট্রেনে এটি শক্তি বাঁচায় এবং পরিবেশের জন্য ভালো। চলুন এদের গোপন রহস্য জানি। বায়ু সংক্রান্ত ব্রেক হলো ট্রেনের প্রাচীন কিন্তু শক্তিশালী অস্ত্র। এটি কম্প্রেসার বাতাস সংকুচিত করে, যা পাইপের মাধ্যমে প্রতিটি বগিতে ছুটে যায়। ড্রাইভার যখন ব্রেক চাপেন, এই বাতাস ব্রেক সিলিন্ডারে ঠেলে দেয় ব্রেক প্যাড, যা চাকাকে আঁকড়ে ধরে। ফল ট্রেন থেমে যায়। আর সবচেয়ে মজার ব্যাপার, যদি বাতাস লিক হয় তবুও ব্রেক লাগে। এটাই ফেল সেফ ম্যাজিক। এখন চলুন ভবিষ্যতে। ইলেকট্রোডাইনামিক ব্রেক ট্রেনের গতিকে বিদ্যুতে রূপান্তর করে। মোটর যখন জেনারেটর হয়ে যায় তখন এটি বিদ্যুৎ তৈরি করে এবং ট্রেন ধীরে ধীরে থামে। এই বিদ্যুৎ আবার ব্যবহার করা যায়, ফলে শক্তি বাঁচায়, পরিবেশ বাঁচে। এটাই আধুনিক ট্রেনের সুপার পাওয়ার। ট্রেনের ব্রেক তৈরি করা মোটেও সহজ নয়। উচ্চ গতি, ভারী ওজন আর বৃষ্টি তুষারের মতো আবহাওয়ায় এটিকে চ্যালেঞ্জ করে। তাই প্রকৌশলীরা এখন স্মার্ট ব্রেক তৈরি করছে। কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে এই ব্রেক আরও নির্ভুল, আরও নিরাপদ। ভবিষ্যতের ট্রেন যেন এক স্বপ্ন। ট্রেনের ব্রেক সিস্টেম শুধু প্রযুক্তি নয়, এটি মানুষের স্বপ্ন আর প্রকৌশলের জয়গাথা। এটি আমাদের যাত্রাকে নিরাপদ করে, জীবন বাঁচায়। এই অ্যাডভেঞ্চার কেমন লাগলো? আরও এমন রোমাঞ্চকরের জন্য আমাদের সাথে থাকুন।